বন্ধুরা আমরা যে গাছটি দেখছি এ গাছটি হলো বেতাল গাছ এই বেতালের কাঁটা বাবা বন্ধুরা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করবেন এবং গাছ লাগলে এইট টু ফাইভ জিরো টু এইট ওয়ান এইট ওয়ান কল করবেন এটা বেতাল গাছ ताल गाछी छे आरा एक गाडवान हम क्रिकेट दे देवा मेरी हम्म वो गाछरा आगे के